ভোলায় স্বেচ্ছাসেবক দলের শুভেচ্ছা মিছিলে হামলা প্রতিবাদে সংবাদ সম্মেলন। Shadin Ekattor ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। নবনির্বাচিত ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের কমিটিতে শুভেচ্ছা জানিয়ে মিছিল করায় হামলার শিকার হয়েছে ভোলার তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এ ঘটনায় আজ সোমবার বিকালে তজুমদ্দিন উপজেলা যুবদল সভাপতি নাসির উদ্দিন ভুট্টুর বাড়িতে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভোলার তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত জেলা কমিটিকে শুভেচ্ছা জানিয়ে জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিনের নেতৃত্বে একটি মিছিল বের করে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। মিছিলটি হাই স্কুল পর্যন্ত পৌঁছালে পিছন থেকে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুন, শ্রমিক দলের লিটন, হাসান সাফা পিন্টু ও মিজানুর রহমানের নেতৃত্বে 20-30 জন রামদা, বগিদা, হকি স্টিক দিয়ে অতর্কিত হামলা চালায়। এতে অন্তত স্বেচ্ছাসেবক দলের 10 নেতাকর্মী আহত হয়। স্বেচ্ছাসেবক দলের সদ্য বিলুপ্ত জেলা কমিটির সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিন ও তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক কাজল হাওলাদার গুরুতর আহত হয়। মামুন ও লিটনের নেতৃত্বে দক্ষিণ বাজার উপজেলা যুবদল অফিসে শহীদ জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ও আসবাবপত্র ভাঙচুর করেন। তিনি আরও বলেন, দীর্ঘদিনের দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে কিছু সন্ত্রাসী হাইব্রিড বিএনপিকে সাথে নিয়ে বিএনপির ত্যাগী নেতাকর্মীদের একের পর এক পিটিয়ে আহত করেছে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, কাজল হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক শিবলু সহ অনেকে। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।
High school পর্যন্ত, তজুমদ্দিন হাই স্কুলের পর্যন্ত পৌঁছলে পিছন থেকে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুন, শ্রমিক দলের সভাপতি লিটন, সাবেক ছাত্রদলের সভাপতি হাসান সাফা পিন্টু ও সাবেক ছাত্রদলের নেতা মিজানের নেতৃত্বে 30-35 জন এর হাতে রামদাও বগিদাও হকি স্টিক দিয়ে হামলা করে। এতে অন্তত 20 থেকে 30 জন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী আহত হয়। স্বেচ্ছাসেবক দলের সদ্য বিলুপ্ত জেলা কমিটির সহসাধারণ সম্পাদক শামসুদ্দিন ও তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের।